করো, তোমার ভালবাসায় পূর্ণ করো প্রভু। তুমি সেই স্বর্গে ছেড়ে এই পৃথিবীতে এসেছিলে প্রভু, মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য। মানুষ
প্রেমে টলমল, দাউদ নগর টলমল, দাউদ নগর টলমল।
আজ শুভ বড়দিন ভাই, আজ শুভ বড়দিন, আজ শুভ বড়দিন ভাই, আজ শুভ বড়দিন।
Happy birthday to you, happy birthday to you, Jesus. Happy আমাদের প্রভু যীশু খ্রিস্টের একটা বার্তা আমাদের দেওয়া হয়েছে এবং তিনি বলেছেন, আমাদের যে সৃষ্টিকর্তা, তিনি বলছেন তোমাদের জন্য একজন মহান সৃষ্টি, সেই তিনি যে শান্তিকর্তা, সনাতন পিতা।
করো, তোমার ভালবাসায় পূর্ণ করো প্রভু। তুমি সেই স্বর্গে ছেড়ে এই পৃথিবীতে এসেছিলে প্রভু।
খ্রিস্ট যিশু এলেন ভবে, ছেড়ে স্বর্গের সিংহাসনে। মাস যখন পেটে ধরে, তো সেই সন্তান যখন জন্ম হয়, সেই মায়ের কত আনন্দ। এই সাইফুল ভাইয়ের উঠানে আমরা যারা বিশ্বাসী ভাই বোনেরা রয়েছি, আমাদের প্রত্যেককে দয়া করো, আশীর্বাদ করো, অনুগ্রহ। আমাদের চোখ বন্ধ করতে হবে, আমাদের এক চিত্তে ধ্যান করতে হবে এবং তাকে আমরা স্মরণ করি।
হালেলুয়া, স্তবে সবে করো তাহার।